নমস্কার দর্শক বন্ধুরা, The Reve আরও একটি ভিডিওতে আপনাদের স্বাগত। সামনেই কিন্তু মোহনবাগানের ACL 2 এর ম্যাচ, আর সেই ম্যাচগুলিকে মাথায় রেখে কিন্তু দল জোর কদমে প্রস্তুতি সারছে ক্লাবের মাঠে। আপনারা গতকালই দেখেছেন থাপা আর ম্যাকলারেন, তারা কিন্তু প্র্যাকটিসে এলেও প্র্যাকটিসে করেননি। আজ কিন্তু তারা প্র্যাকটিস করলেন না, মূলত জিমে আর মেডিকেল রুমেই কাটালেন। অপরদিকে মনবীর সিং, তিনি আজ কিন্তু প্র্যাকটিসে এসে মাঠেও নামলেন আর কিছুক্ষণ বল পায়ে প্র্যাকটিসও করলেন। তো আজকে প্লেয়ারদের প্র্যাকটিসে আসার কিছু মুহূর্ত চলুন দেখে নেওয়া যাক।
কালকে যাব, আজকে সবাই আমরা ঘুরলাম, কালকে যাব, কালকে সকালবেলায়। আমি তো ইয়েটা বললাম না তোমাকে আমার একটা সিরিয়াস ইস্যু হয়ে।